রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের শ্রী শ্রী লীলাময়ী anandamoyee maer কথা তোমাদের বলছিলাম। এবারে যতটা বলেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাবো। আশা করি তোমাদের শুনতে শুনতে ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসবে। এবার যেটি বলবো সেটি হচ্ছে মাতার শৈশব ও বাল্যলীলা। জন্ম মুহূর্ত থেকেই শ্রী anandamoyee maer অপার মানব লীলা প্রকট হয়েছিল। মর্তদেহে ভূমিষ্ঠ হওয়ার সময় শ্রী শ্রী মা কাঁদেননি, হেসেছিলেন। পরবর্তীকালে মাতা নিজ মুখে বলেছেন, কাঁদবো কেন, আমি যে তখন বেড়ার ফাঁক দিয়ে আম গাছ দেখছিলাম। শুধু কি তাই, মাতার জন্ম মুহূর্তে কে কখন কিভাবে তাকে দেখতে এসেছিলেন এ সবই মাতার জানা ছিল। তার জন্মের তেরো দিনের দিন তার পিতৃদেবের মামা শ্রীনন্দ চক্রবর্তী যে তাকে দেখে দেখতে এসেছিলেন সে কথাও তিনি পরে পরে বলেছিলেন। এ সব কথা সাধারণভাবে কেউ হয়তো বিশ্বাস করতে পারবেন না, কিন্তু মহামানবদের বেলায় বা যারা দৈব সত্তার অধিকারী তাদের ক্ষেত্রে কত কি না ঘটতে পারে। এই জন্যই তো একে আমরা লীলা বলছি। এগুলি সাধারণ জীবনযাত্রা নয়। অপার্থিব অপার্থিব বৈশিষ্ট্য সাধারণভাবে এর ব্যাখ্যা মেলে না। কি কারণে কোন খেয়ালে এই জগজ্জননী জগদ্ধাত্রী সনাতনী শক্তি আমাদের সকলের দৃষ্টিগোচরে এলেন, এ রহস্য একমাত্র মাতাই স্বয়ং জানতেন। সাধারণ মানুষের তা বোঝাবার ক্ষমতা কোথায়? এই বিষয়ে কখনো কখনো মা একটু আধটু ব্যক্ত করতেন। একবার তিনি বলেছিলেন, ভেবে নাও, ভেবে নাও না কেন, তোমরা চেয়েছো তাই পেয়েছো। তার আবির্ভাবের রহস্যের কথা জানতে চাওয়া একবার মাতা তার প্রিয় সহচরী গুরুপ্রিয়া দেবীকে বলেছিলেন, এ শরীরটার কথা ছেড়ে দে, অন্য ঔরসজাত না হয়ে মাতৃগর্ভে সন্তানের মতো প্রকাশ পেতে পারে। তার লীলার, তার মায়ার খেলার কত রকম প্রকাশ দেখাতে পারেন, অন্তত অনন্ত ও অব্যক্ত কত কি যে। সুতরাং মাতৃগর্ভে জন্ম হলেও শ্রী শ্রী মাতার জন্ম হয়েছিল একান্ত ঈশ্বরের ইচ্ছেক্রমে। ঈশ্বরী পাটনি যেমন অন্নপূর্ণা মাকে খেয়া খেয়া পার কোলে খেয়া পারকালে অনুভব করেছিলেন, এ কোন সাধারণ মেয়ে নয়, এ কোনো সাধারণ মেয়ে নয় যার চরণ স্পর্শে কাঠের নৌকা সোনায় পরিণত হতে পারে, তিনি জগৎ জননী ছাড়া অন্য কিছু নন।
এতক্ষণ আমরা শ্রী আনন্দময়ী শ্রী শ্রী anandamoyee maer স্বরূপ সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করলাম, কেননা মাতার জীবন লীলা বিষয় অনুভব করতে হলে এই বিশ্বাসটুকু দরকার যে তিনি জগৎমাতার অংশ স্বরূপা ছিলেন, অন্যথায় তার লীলা অনু অনুধাবন করা সম্ভব নয়। আজগুবি বা অবিশ্বাস্য মনে হবে, কিন্তু ভারতের সাধক সাধিকাগণ কখনোই অচিন্তনীয় কর কিছু ছিলেন না, অবশ্য বিস্ময়কর তো বটেই। বিশ্বের মানুষ তা এতদিনে উপলব্ধি করতে পেরেছিলেন। যাই হোক, এখন শ্রী আনন্দময়ী মাতার লীলা প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনায় অগ্রসর হতে পারি। নির্মাল্য মাতার বয়স তখন মাত্র দু বছর দশ মাস। মোক্ষদা সুন্দরী তাকে কোলে নিয়ে গেলেন প্রতিবেশী চন্দ্রনাথ ভট্টাচার্যের বাড়ি কীর্তন শুনতে, কেননা সেখানে কীর্তনের আসর বসেছে, ঘরে কি থাকা যায়? ছোট্ট মেয়েটিকে আবার কার কাছে রেখে যাবেন? তাই তাকে সঙ্গে নিয়ে সেখানে গেলেন। মোক্ষদা সুন্দরী তাকে কোলের সামনে বসিয়ে রেখে কীর্তন শুনছিলেন। এদিকে নির্মলা ঘুমের ঘোরে ঢুলছিলেন, তাই তিনি তাকে একটু ধাক্কা দিয়ে জাগিয়ে রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু তিনি কি জানতেন এটা মেয়ের নিদ্রাবস্থা নয়, এটা ছিল তার কীর্তনের শ্রবণের ভাবাস্থা ভাবাবস্থা। শ্রী চৈতন্যের মধ্যে যেমনটি হতো আর কি। নাম তরতাপে ঐচ্ছন্ন ঐচ্ছন করল গো, অর্থাৎ নামের প্রতাপেই এমনটি ঘটত। এ হলো দিব্য শিশুর দিব্য ভাব। আনন্দময়ী মা সজ্ঞানের কীর্তন শ্রবণ করেছিলেন। পরবর্তীকালে মায়ের এই আনমনা ভাব কিভাবে তুরিয়া ভাবে পরিণত হয়েছিল তা তার ঘনিষ্ঠ ভক্তরাই একমাত্র বুঝতে পারতেন। তাই এই শিশু কোনো সাধারণ শিশু ছিলেন না। খেলা করিতেছেন তিনি নিত্য। এই ঘটনার পরের দিনও মোক্ষদা সুন্দরী লক্ষ্য করলেন যে তখনও নির্মলা মাতার মধ্যে থেকে কীর্তনের আবেশ জড়ানো সেই ঢুলু ঢুলু ভাব কাটেনি। তাই এই ঘটনা ছিল পরম বিস্ময়কর। এ তো গেল মায়ের দু বছর বয়স, দু বছর দশ মাস বয়সের কথা, কিন্তু আরও অনেক আগে থেকে তার মাহাত্ম্য কথা প্রকাশিত হয়েছিল। তখন তার বয়স নয় দশ বছর মাস নয় দশ মাস। সে সময় মোক্ষদা সুন্দরী একবার তাকে নিয়ে বিপিন বিহারী বাবুদের পৈতৃক নিবাস বিদ্যাকূটে গিয়েছিলেন। তখন একদিন সেখানে এক মাহাত্ম্যের আবির্ভাব ঘটেছিল। তাকে দেখলে সহসা ভক্তির উদয় হয়। এক দিব্যজ্যোতি যেন তার শরীরে বর্তমান ছিল এবং তার এই তেজময় শরীরটি গৈরিক বসনভূষণে আবৃত হয়ে এক নির্বাচ্য এক অনির্বাচ্য আকর্ষণ সৃষ্টি করেছিল। তিনি কে? কেন তার আগমন ঘটল? এসব কথা ভুলে গিয়ে সবাই তাকে সগ্রহে ও সযত্নে অভ্যর্থনা এবং আসন প্রদান করেন। তিনি সেই আসনে উপবিষ্ট হয়ে কার প্রত্যাশায় যেন কাল শুনতে থাকেন। কোনো সন্দেহ নেই, মাতা নির্মলার জন্য তিনি উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিলেন। ভগবানের দূত হয়ে তিনি যেন এসেছেন মাতৃদর্শনে। আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওর সাথে থাকো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।